আসসালামু আলাইকুম বন্ধুরা ও বোনেরা, দূর দূরান্ত যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমাদের এলাকায় বিনা চাষে কিভাবে পেঁয়াজ চাষ করা হয়েছে। কৃষক ভাইরা কিন্তু এখন অতি চালাক হয়ে গেছে, কারণ বিনা চাষে যে কিভাবে পেঁয়াজ চাষ, রসুন চাষ করলে লাভবান হওয়া যায়। দেখুন এই পেঁয়াজটি কিন্তু কাদার পরে লাগাইছে, আর এই দেখুন কি পরিমাণে কিন্তু শক্ত। আর দেখুন এই পেঁয়াজটা কিন্তু অনেক পরিমাণ ফাটেছে, দেখছেন একটা থেকে একটা পেঁয়াজের গাছ থেকে চারটা পরিমাণ পেঁয়াজ ফাটেছে। দেখুন তাহলে এই চারটাই পেঁয়াজ কিন্তু হবে, তিনটা, এটাই থেকে দুইটা, এটাও দুইটা, দেখুন দুইটা, এটাও দুইটা। আর এই যদি আপনি চাষ করেও লাগাতেন তাহলে কিন্তু এরকমই হয়তো। আর এই কাদার পরে লাগানোর পরে অনেকটা সার দিয়েছে আর কি। এই দেখুন আমি সার দেখাচ্ছি, এদের আমার আঙুলের নিচে এটি হচ্ছে ডিআইপি সার। এই দেখুন সার গলে গেছে, এই দেখুন এখনো সার অনেকটা গলে গেছে, দেখছেন যে সাদা সাদা, এগুলি হচ্ছে সার। আর এরকম সার দেওয়ার পরে এই পেঁয়াজের গাছ কিন্তু এরকম কালো কুচকুচে হয়েছে। আর এই যে হালকা ধানের লাড়া যেটা বলি, কিংবা অনেক ভাইরা বলে পুয়াল, যে যেরকম পারে হালকা পরিমাণ আর কি ঢাকি দিছে। দেখুন হালকা ঢাকি দেওয়ার পরে কিন্তু দেখুন পেঁয়াজ কি ফাটা ফাটেছে। দেখুন এটা হচ্ছে তিনটা, এই দেখুন তিনটা, অনেক সুন্দর পেঁয়াজ কিন্তু হয়েছে। এটি কিন্তু অনেকটা আধুনিক পদ্ধতি, বিনা চাষে, অর্থাৎ কাদার পার লাগানোর পরে হালকা লাড়া দিয়ে ঢেকে দেওয়ার পরে এই কৃষক ভাই কিন্তু এখানে অনেকখানি জমি, এই দেখুন আমি যতদূর চেষ্টা করতেছি আপনাদের এই পুরা জমিটা দেখানোর চেষ্টা করব, যেহেতু সম্ভব না অনেকখানি দেখাতে গেলে। দেখুন যতদূর ক্যামেরা যায় আমি কিন্তু দেখাচ্ছি আপনাদের, ততদূরই কিন্তু এই ক্ষেতটায় পেঁয়াজ দেখা যাচ্ছে। এনে কিন্তু অনেকখানি জমি, প্রায় 20%। দেখুন এই দেখুন, আর পেঁয়াজটা কিন্তু একটু পাতলা লাগালে ভালো হয়। তারপরে দেখুন কি ফাটা ফাটেছে, এই দেখুন একটা কিন্তু পেঁয়াজ অরিজিনাল হওয়া শুরু করে দিয়েছে। দেখুন টানতেছি তারপরে কিন্তু উঠতেছে না, দেখুন কি পরিমাণে কিন্তু শক্ত। হয়তো ভাবতেছেন যে উঠে, এই পেঁয়াজটা কিন্তু সম্পূর্ণ উপরে উঠে যাবে, কাদার একদম কাদার উপরে উঠে যাবে। উঠার পরে এরকম বড় হবে, এরকম চতুর সাইড দিয়ে বড় হয়ে থাকবে। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু এরকম পেঁয়াজ আমাদের এলাকায় বিনা চাষে, অর্থাৎ বিনা খরচে, খরচ বলতে কি, লাগানোর পরে সার তো দিতেই হবে, আপনি চাষ করলেও সার দিতে হবে, কাদার পর লাগালেও সার দিতে হবে। আর এরকম হালকা ধানের লাড়া দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিলে এই জমির হচ্ছে গা যে রোদের যে তাপটা সেটা একটু হালকা ঠেকায় দেয় এবং হচ্ছে গা একটু জো থাকে, সারের কাজটা ভালো করে। এ দেখুন সার বোনার পরে কিন্তু এ দেখুন লাড়ার নিচে পড়ে গেছে, দেখুন এই যে সার গলে গেছে, কিন্তু সার কিন্তু অনেকটাই লাড়ার নিচে চলে যায়। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এটা পেঁয়াজের শেকড়, এই যে সাদা শেকড়, এই যে সার কিন্তু গলে গেছে। এই যে সার দেখুন ভালো করে, এই যে সার দেওয়ার পরে কিন্তু গলে গেছে। সার ছাড়া বর্তমান যুগে সার ছাড়া কোনো আবাদ করাই সম্ভব না। তা আপনাকে সার দিতেই হবে। আপনি জমি যদি চাষ করেও থাকেন অথবা বিনা চাষেও যদি আবাদ করে থাকেন, সার কিছু পরিমাণে লাগবে। তাহলে আমার জানা মতে চাষের টাকাটা যদি বেঁচে যায়, চাষ না করে যদি আমার জমিতে ফসল হয়, তাহলে আমি সেই ফসলটাই করার চেষ্টা করব। তো সেরকমই এই কৃষি ভাইও, এই কৃষক ভাইও তার জমিতে বিনা চাষে আবাদ করেছেন। দেখুন পেঁয়াজ চাষ করেছেন, অনেকখানি পেঁয়াজ। আর পেঁয়াজের গাছও কিন্তু খুব সুন্দর, গাছও কিন্তু কালো কুচকুচে। এখন আপনারা দেখতেছেন কিছুদিন পরে এই জমির মাঝে ঢোকাই যাবে না, তখন পেঁয়াজের লাল, যেটাকে বলা হয় পেঁয়াজের ফুলকি, তখন কিন্তু অনেক টাকা বিক্রি করতে পারবে এই কৃষক ভাই। দেখুন আমি আপনাদের চতুর সাইডে দেখানোর চেষ্টা করতেছি, অনেকখানি জমি কিন্তু এখানে অনেক সুন্দর কিন্তু পেঁয়াজ হয়েছে। তো অবশ্যই আপনাদের কিরম ভালো লাগলো কি না লাগলো এই জিনিসটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। দেখুন অনেক সুন্দর পেঁয়াজের গঠন কিন্তু, দেখুন এখানে কিন্তু অনেকটাই পরিপূর্ণ গাছ। আর দেখুন এখানেও কিন্তু পেঁয়াজ অলরেডি হওয়া শুরু হয়ে গেছে। পেঁয়াজ কিন্তু লাগাইছিল একটা, এই যে ছোট কিন্তু একটা, এখান থেকে কিন্তু এখন তিনটা পেঁয়াজ হবে ভাইয়েরা, তিনটা পেঁয়াজ। তাহলে একটা থেকে তিনটা পেঁয়াজ যদি উৎপাদন হয়, এরকম প্রত্যেকটা পেঁয়াজে কিন্তু একই গঠন।
দেখুন, একটি গাছের থেকে যদি দুইটি করে পেঁয়াজ উৎপাদন শুরু হয় তাহলে তো প্রতিটা গাছেই কিন্তু একটি দুটি তিনটি করে আছে। তাহলে বোঝেন যে এই জমিতে কত পরিমাণ পেঁয়াজের ফলন হবে। তো অবশ্যই আমি পরবর্তী কি পরিমাণ পেঁয়াজের গাছ, কি পরিমাণ পেঁয়াজ নেমেছে, কি পরিমাণ পেঁয়াজ বড় বড় হয়েছে, এই জিনিসটা আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরবো। আপনারা আমার পাশে থাকবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি অবশ্যই এই জমির ভিডিওটি আবার পরবর্তী দেওয়ার চেষ্টা করব। যেহেতু পেঁয়াজ বিনা চাষে কি পরিমাণ পেঁয়াজ চাষ করা হয়েছে আর কি পরিমাণ লাভ করা হয়েছে, কি পরিমাণ পেঁয়াজ বড় হয়েছে, কি পরিমাণ পেঁয়াজ নামিছে, কি পরিমাণ ফল ও ফুল কি বেঁচেছে, এই জিনিসটা আপনাদের মাঝে আমি সম্পূর্ণই তুলে ধরব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।